ভাবুন একবার, এক মেয়ে যার পোশাক, চিন্তা আর জীবন সবই ছিল দুনিয়ার রঙে রঙিন। সে কখনো ভাবেনি এক টুকরো কাপড়, হিজাব তার পুরো জীবনটা পাল্টে দিতে পারে। কিন্তু একদিন একটা মুহূর্ত, একটা ঘটনা বদলে দিল তার পুরো দুনিয়া। মেয়েটির নাম ছিল রিমা। বিশ্ববিদ্যালয়ে পড়তো, খুব মেধাবী, হাসি খুশি একটি মেয়ে। কিন্তু ভেতরে ভেতরে ছিল এক অজানা অশান্তি। একদিন ক্লাস শেষে রোদে হাঁটতে হাঁটতে দেখলো এক মেয়ে ধীরে ধীরে যাচ্ছিল, পুরো হিজাবে ঢাকা, মুখে প্রশান্তির হাসি। রিমা তখন অবাক হয়ে ভাবলো, ওর মধ্যে এমন শান্তি কেন? আমি তো সব পেয়েও অশান্তিতে জ্বলছি। সেই রাতে সে ঘুমাতে পারল না। মোবাইলে সার্চ দিল হিজাবের মানে কি। তার চোখে পড়ল আল্লাহর বাণী, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের চাদর নিজেদের উপর ঢেকে দেয়। এতে তাদের চেনা সহজ হবে এবং তারা অপমানিত হবে না। আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতের প্রতিটা শব্দ তার হৃদয়ে গেঁথে গেল। পরদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে প্রথমবার নিজের মাথায় হিজাব পরল। নিজেকে দেখে কেঁদে ফেলল, কারণ প্রথমবার মনে হলো আজ আমি সত্যিকারের সম্মানিত। প্রিয় বোন, হয়তো তুমিও কোনো না কোনোভাবে রিমার মতো অনুভব করো। ভেতরে এক অজানা অশান্তি, নিজের সম্মান হারানোর ভয়, দুনিয়ার চোখের লজ্জা। কিন্তু মনে রেখো, হিজাব কোনো বাধা নয়, এটা তোমার সম্মানের ঢাল। এটা তোমাকে বেঁধে রাখে না, বরং মুক্ত করে দেয় অন্যের চোখের বন্দিদশা থেকে। তুমি যখন হিজাব পরো, তুমি শুধু কাপড় নয়, তুমি পরো বিশ্বাস, সাহস আর মর্যাদার প্রতীক। রিমা এখন বলে, আমি আগে সবাইকে খুশি করতে চাইতাম, এখন আমি শুধু আল্লাহকে খুশি করতে চাই। তুমি চাইলেও তোমার জীবনও বদলে যেতে পারে। শুরুটা ছোট হতে পারে, কিন্তু নিয়তটা বড় রাখো। এক টুকরো হেজাব হতে পারে তোমার জান্নাতের চাবি। আজই শুরু করো তোমার হিজাব জার্নি, শুধু দুনিয়া নয়, আখিরাতের শান্তির জন্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। আল্লাহ হাফিজ।